আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। একটু সময়ের জন্য ক্যামেরাটা অন করলাম, বাতাস আছে, দুঃখিত, আমি এখন তো শুনতে পাচ্ছি না, তবে আমার ধারণা এখন নিশ্চয়ই শব্দ হচ্ছে বাতাসের। যতটুকু শোনা যায় মূল আপনাদের এখানে দৃশ্যটা দেখানোর। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রামের প্রকৃতি, সুন্দর পরিবেশ, সবুজ শ্যামলা বাংলাদেশ, আমাদের শস্য শ্যামলা, কি যেন কথাটা আমার হচ্ছে না আসলে, এরকমই হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর, খুবই খুবই অসাধারণ বলতে হবে। সবুজ ক্ষেত এখনো পরিপূর্ণ হয়নি, এখানে যখন ধান লাগানো হবে তখন হবে আসল সৌন্দর্য, আসল সুন্দর। তবু গ্রামের পরিবেশ সবসময় সুন্দর, রোদ বলেন, বর্ষা বলেন, শীত বলেন, সব সময় নতুন নতুন একটা একটা দৃশ্য দেখা যায়। দেখতে পাচ্ছেন গাছে সুন্দর ফল ধরেছে পেঁপে। মহিষ চড়াইতেছেন, হয়তো সমস্যা, এখন এই পাতো লাগাইছে, আবার ছাড়ি দিলেও হয় না। সেদিন যাই কার ছাগলে যেন এই জায়গা খাইতেছে, খাই দিয়ে পড়িয়া। আপনি কই মহিষে না ছাগলে? ও হয় দেই, হয় দৌড়তে দৌড়তে আসবে এনে। আপনারা দেখতে পাচ্ছেন এক ভাইয়ের সাথে কথা বললাম, এখানে একজন ক্ষেত, ছাগলে কিন্তু খুব সুন্দর করে এখানে খেয়ে যাচ্ছে। যাই হোক, এখন মূলত পাতর সময়, আপনারা রোদ দেখতে পাচ্ছেন, ভালো রোদ, এই 2-3 দিন রোদ, বৃষ্টির মধ্যেও খুব ভালো। তো এখন পাতর সময়, সবুজ পুরোপুরি হয়নি এখনো, এখনো কিছু কিছু জায়গায় যেমন এই দেখতে পাচ্ছেন এখানে পাতো লাগানো হয়েছে, যেখানে যেখানে পাতো বোনানো হয়েছে, পাতো বলা হয়, আপনারা অবশ্যই জানার কথা, বাংলাদেশের মানুষ দু একজন না জানলে বলি যে ধানের বীজ যেটা, ওইটা থেকে যত ছোট যত সময় চারা হয় এটা উঠিয়ে তারপর ধান রোপণ করা হয়। তো সেই একদম বীজ থেকে ছোট মোটামুটি সাইজ হওয়া পর্যন্ত এটাকে বলে আপনার পাতো। এখানে ধুনচে গাছ দেখতে পাচ্ছেন, এটাকে ধুনচে গাছ বলে, অনেক লম্বা হয়, এগুলো অনেক কাজে ব্যবহার করা যায়। এখন রৌদ্রোজ্জ্বল রৌদ্রোজ্জ্বল প্রকৃতি খুবই সুন্দর, কিন্তু কপালে পড়লে পুড়ে ওঠে। সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন বেশি বেশি। সবসময় আমি এই কথা বলি যে আল্লাহর শুকর আদায় করলে কোনো বান্দা ঠকে যায় না, অথবা কোনো বান্দার কোনো কিছুতে কমতি পড়ে না। শুকরিয়া বেশি বেশি আদায় করুন, যাতে আপনার রব আপনার নেয়ামতকে বৃদ্ধি করে দেন ইনশাল্লাহ।
সুখে দুঃখে, খেয়ে না খেয়ে, বিপদে আপদে বালা মুসিবতে সব সময় আপনার রবের শুকরিয়া আদায় করুন, যিনি আপনাকে প্রতি নিঃশ্বাস বিনামূল্যে নেওয়ার সুযোগ করে দিচ্ছেন। দুনিয়ার হাওয়া বাতাস, চক্ষু, নাক, কান, ঠোঁট সব কিছু আল্লাহ তাআলা একদম ফ্রিতে দান করেছেন। আল্লাহ তাআলা শুকরিয়া আমরা বেশি বেশি আদায় করি, আলহামদুলিল্লাহ। একেডা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজান কি হয়েছে? আল্লাহর ঘরের একজন মেহমান, তিনি কিন্তু আসতেছেন। আপনি কি সালাম দিতে চান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এখানে পাগল নামের ছাগল আছে, এই একটা আছে। আজকে প্রচুর গরম, তো বেশি বেশি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ।